Marx-Engels স্কুলে আপনাদের স্বাগত। মরিস কনফোর্থের সিলেবাস অনুসারে মার্ক্সীয় চিরায়ত রচনা পড়তে নতুন পাঠককে সাহায্য করতে আজ মার্কসের ফয়েরবাখ সম্বন্ধে থিসিস সমূহ শীর্ষক প্রবন্ধটি নিয়ে কথা বলব। মার্কসের সংক্ষিপ্ত অথচ গভীরতর রচনা ফয়েরবাখ সম্বন্ধে থিসিস সমূহ মার্কস আঠারোশো পঁয়তাল্লিশ সালে লেখেন। দর্শনের ইতিহাসে এই প্রবন্ধটি এক মৌলিক বাঁক নির্দেশ করে। মার্কসের জীবদ্দশায় প্রবন্ধটি প্রকাশিত হয়নি। এঙ্গেলস আঠারোশো আটাশি সালে তার লুডভিগ ফয়েরবাখ ও চিরায়ত জার্মান দর্শনের অবসান গ্রন্থের মধ্যে এটি প্রকাশ করলে তা মার্ক্সীয় দর্শনের এক ভিত্তি হিসেবে স্বীকৃতি পায়। প্রথমে থিসিসগুলির দার্শনিক প্রেক্ষাপট বিশ্লেষণ করে দেখা যাক। জার্মান ভাববাদী দর্শন হেগেলের দ্বন্দ্বমূলক পদ্ধতির মাধ্যমে চূড়ান্ত পর্যায়ে পৌঁছেছিল। হেগেলের শিষ্য ফয়েরবাখ ঈশ্বরবাদ থেকে মুক্তি এনে মানুষকে কেন্দ্রে স্থাপন করেন। ফয়েরবাখের বস্তুবাদ ধর্ম ও চেতনাকে প্রকৃতির প্রতিফলন হিসেবে ব্যাখ্যা করেন। তবে ফয়েরবাখ মানুষকে কেবল বিমূর্ত সত্তা হিসেবে দেখেছিলেন, সমাজ ও ইতিহাসের ভেতরে নির্দিষ্ট মানুষকে নয়। মার্কস এই সীমাবদ্ধতাকে ভেঙে দেন এবং দর্শনের ভিত্তি সরিয়ে নিয়ে আসেন প্রাক্সিস বা কর্মপ্রয়োগের ধারণা। এখন আমরা মার্কসের বিশ্লেষণের উপরে ভিত্তি করে ফয়েরবাখের দর্শনের সীমাবদ্ধতাগুলি দেখাতে পারি। প্রথমত, ফয়েরবাখ মানুষকে সার্বজনীন অপরিবর্তনীয় সত্তা হিসেবে কল্পনা করেছেন। দ্বিতীয়ত, ফয়েরবাখ মানুষকে সামাজিক সম্পর্ক থেকে বিচ্ছিন্ন করে দেখেছেন। তৃতীয়ত, ফয়েরবাখের বস্তুবাদ প্রকৃতিকে জানার বিষয় হিসেবে রাখে, কিন্তু পরিবর্তনের হাতিয়ার হিসেবে নয়। অন্যদিকে মার্কস জ্ঞানের প্রশ্নকে প্রাক্সিসের সাথে অর্থাৎ কর্মের সাথে যুক্ত করেন।
মার্কসের কাছে সত্য কেবল তত্ত্বে নয়, মানুষের প্রায়োগিক সামাজিক কর্মকাণ্ডে যাচাই হয়। ফলে দর্শনের মূল কাজ হয়ে দাঁড়ায় এই পৃথিবীটাকে পরিবর্তন করা। এই ধারণাই মার্ক্সীয় বস্তুবাদের বিপ্লবী চরিত্রকে গড়ে তোলে। এখন আমরা থিসিস সমূহের সারবস্তু বিচার করে দেখতে পারি। মোট এগারোটি থিসিস আছে। মার্কস ফয়েরবাখ সম্বন্ধে প্রথম থিসিসে বলেন, পুরনো বস্তুবাদ জ্ঞানকে কেবল দর্শনের তত্ত্বের দিক থেকে দেখে, প্রাক্সিস বা কর্মপ্রয়োগকে উপেক্ষা করে। মার্কস দ্বিতীয় থিসিসে বলেন, জ্ঞানের সত্যতা যাচাই হয় বাস্তব কার্যকলাপের মধ্য দিয়ে। তৃতীয় থিসিসে উল্লেখ করা হয়, ফয়েরবাখ মানুষকে বিমূর্ত সত্তা হিসেবে ভাবেন, কিন্তু মানুষ সর্বদা সামাজিক সম্পর্কে জড়িত। চতুর্থ থিসিসে বলা হয়, ধর্ম সমালোচনার পাশাপাশি সামাজিক বাস্তবতাকে পরিবর্তন করা জরুরি। মার্কসের নিজের কথায়, যখন ঐশিক সংসারের, যখন পারলৌকিক সংসারের রহস্য পার্থিব পরিবারে এই পৃথিবীতে আবিষ্কৃত হয়, তখন পার্থিব পরিবারটিকেই, এই পৃথিবীটাকেই তত্ত্বগতভাবে বিচার বিশ্লেষণ করতে হবে এবং বাস্তবে বৈপ্লবিকভাবে পরিবর্তিত করতে হবে। পঞ্চম থিসিসে মার্কস মন্তব্য করেন, মানুষ প্রকৃতির প্যাসিভ প্রতিফলন নয়, সে সক্রিয়ভাবে তাকে রূপান্তরিত করে। ষষ্ঠ থিসিসে বলা হয়, মানব সত্তা আসলে সামাজিক সম্পর্কের যোগফল, তার সমষ্টি। সপ্তম থিসিসে মার্কস মন্তব্য করেন, ধর্ম ও দর্শনের বিমূর্ত মানববাদ বাস্তবে অকার্যকর। মার্কস অষ্টম থিসিসে মন্তব্য করেন, সব সামাজিক জীবনের ভিত্তি হল প্রাক্সিস বা কর্মপ্রয়োগ। নবম থিসিসে মার্কস মন্তব্য করেন, সমাজের পরিবর্তন শুধু তাত্ত্বিক আলোচনার বিষয় নয়, বাস্তব সংগ্রামের মাধ্যমেই সম্ভব। দশম থিসিসে মার্কস উল্লেখ করেন, পুরনো বস্তুবাদের দৃষ্টিকোণ হল নাগরিক সমাজ, আর নতুন বস্তুবাদের দৃষ্টিকোণ হল মানবিক সমাজ বা সমাজীকৃত মানব জাতি। মার্কস তার বিখ্যাত একাদশ থিসিসে মন্তব্য করেন, দার্শনিকেরা এখনো পর্যন্ত এই পৃথিবীকে শুধু ভিন্ন ভিন্নভাবে ব্যাখ্যা বিশ্লেষণ করেছেন, কিন্তু আসল কথা হলো একে পরিবর্তন করা, এই পৃথিবীটাকে পরিবর্তন করা।
মার্কস এখানে প্রথম স্পষ্টভাবে ঐতিহাসিক বস্তুবাদ ও বিপ্লবী প্রাক্সিসের ভিত্তি নির্মাণ করছেন। এই জন্য এর অনেক গুরুত্ব তাৎপর্য আছে। এই রচনার মধ্য দিয়ে সমাজবিজ্ঞানে মানুষকে আর বিমূর্ত সত্তা নয়, বরং সামাজিক সম্পর্কের ফল হিসাবে দেখা শুরু হয়। এই রচনার মাধ্যমে দর্শনকে নিছক চিন্তার স্তর থেকে টেনে এনে সামাজিক সংগ্রামের অঙ্গনে নিয়ে আসা হয়। সমালোচনামূলক তত্ত্ব, ফ্রাঙ্কফুর্ট স্কুল, এমনকি উত্তর আধুনিকতা সহ বিভিন্ন ধারায় মার্কসের এই ধারণা গভীরভাবে আলোচিত হয়েছে। সুতরাং মার্কসের ফয়েরবাখ সম্বন্ধে থিসিস সমূহ সংক্ষিপ্ত একটি রচনা হলেও তার তাৎপর্য বিপুল। এটি শুধু দর্শন চর্চার চরিত্রকেই পাল্টিয়ে দেয়নি, সমাজ পরিবর্তনের সংগ্রামকেও দার্শনিক ভিত্তির উপরে দাঁড় করিয়েছে। যেখানে ফয়েরবাখ চিন্তার স্তরে থেমে যান, সেখানে মার্কস প্রাক্সিসকে, কর্মপ্রয়োগকে সামনে এনে ইতিহাসের গতিবিধিকে বোঝার নতুন উপায় হাজির করেন। শেষ থিসিসের বাক্যটি আজও দর্শন, সমাজবিজ্ঞান ও রাজনৈতিক সংগ্রামের ইতিহাসে এক অনন্য আহ্বান হয়ে আছে। আগামী আলোচনায় আমরা মার্কসের বিখ্যাত রচনা, তার প্রথম দিকের একটি বিখ্যাত রচনা হেগেলের আইনি দর্শনের সমালোচনা নিয়ে কথা বলবো। ভালো লাগলে সাথে থাকবেন।